নমস্কার, Anup Sarkar, Ayanti Studio and ফিশারিজের পক্ষ থেকে সুস্বাগতম। আমরা পূর্বের আলোচনায় আমরা আলোচনা করেছিলাম অ্যামোনিয়া নিয়ে। আজকের আলোচনায় আমরা অ্যামোনিয়ার ক্ষতিকর প্রভাব নিয়ে আলোচনা করব। সম্মানিত মৎস্য চাষি ভাইরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে প্রতিদিন ভিডিওটির আপডেট পেতে সহায়তা করবেন। ধন্যবাদ সবাইকে। এখন আসি মূল আলোচনায়। এক নম্বর, মাছের বৃদ্ধি হ্রাস। উচ্চ অ্যামোনিয়াযুক্ত পানিতে মাছের বৃদ্ধি কমে যায়। দুই নম্বর, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস। মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ায় রোগাক্রান্ত ঝুঁকিও অনেকাংশে। তিন নম্বর, শ্বাসকষ্ট। অ্যামোনিয়া মাছ মাছের শ্বাসকষ্ট সৃষ্টি করে, যা তাদের মৃত্যুরও কারণ হতে পারে। চার নম্বর, পানির গুণমান হ্রাস। অ্যামোনিয়ার কারণে পানির গুণমান খারাপ হয় এবং অন্যান্য ক্ষতিকারক অণুজীবের বৃদ্ধি হতে পারে। ধন্যবাদ সবাইকে। পরের আলোচনায় কি কি কী কী উপায়ে অ্যামোনিয়া নিয়ন্ত্রণ করা যায় সে নিয়ে আলোচনা করব।